অনুচ্ছেদ: বিশ্বায়ন। বিশ্বায়ন হলো একটি আধুনিক প্রক্রিয়া যার মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশ, সমাজ ও সংস্কৃতি একে অপরের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত হয়ে পড়ে। এটি মূলত অর্থনীতি, প্রযুক্তি, সংস্কৃতি ও যোগাযোগ ব্যবস্থার উন্নতির মাধ্যমে সম্ভব হয়েছে। বিশ্বায়নের ফলে আজ আমরা ঘরে বসেই বিশ্বের যে কোনো প্রান্তের মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারি, বিদেশি পণ্য ব্যবহার করতে পারি এবং বৈশ্বিক তথ্য ও জ্ঞান সহজেই গ্রহণ করতে পারি। বিশ্বায়নের ইতিবাচক দিকগুলোর মধ্যে রয়েছে বাণিজ্য বৃদ্ধি, প্রযুক্তি দ্রুত বিস্তার, শিক্ষা ও চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন এবং বিভিন্ন দেশের মধ্যে সাংস্কৃতিক বিনিময়। উদাহরণস্বরূপ, আজকের দিনে একজন বাংলাদেশি শিক্ষার্থী অনলাইনে বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয় কোর্সে অংশ নিতে পারে, যা আগে কখনো কল্পনাও করা যেত না। তবে বিশ্বায়নের কিছু নেতিবাচক দিকও রয়েছে। স্থানীয় সংস্কৃতি ও শিল্প অনেক সময় বৈশ্বিক সংস্কৃতির চাপে হারিয়ে যেতে পারে। উন্নত দেশগুলো কখনো কখনো তাদের অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব খাটিয়ে উন্নয়নশীল দেশগুলোর ওপর কর্তৃত্ব স্থাপন করে। এছাড়া বিশ্বায়নের ফলে ধনী ও দরিদ্রের মধ্যে বৈষম্য বেড়ে যেতে পারে। সর্বশেষ বা সবশেষে বলা যায়, বিশ্বায়ন একটি অবশ্যম্ভাবী প্রক্রিয়া যা আমাদের জীবনকে সহজ ও গতিশীল করেছে। তবে এর সুফল পেতে হলে আমাদের সচেতন হতে হবে, যাতে আমরা নিজের সংস্কৃতি, মূল্যবোধ ও স্বকীয়তা বজায় রেখে বৈশ্বিক অগ্রগতির সঙ্গে তাল মিলিয়ে চলতে পারি।